নিরাকার শব্দের অর্থ আমরা শুনেছি এবং বুঝে নিয়েছি যে আল্লাহর আকার নেই, কিন্তু এই কথাটি ঠিক নয়। আল্লাহ বলেছে যে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ, যে আমি এক, আমার দ্বিতীয় নেই, আল্লাহ সামাদ। এই সামাদ শব্দের অর্থ যে আল্লাহ বলতেছে আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই। এখন যদি বলি আল্লাহর আকার নেই, তাহলে আল্লাহর স্বয়ংসম্পূর্ণ সামাদ কথাটি কাটা যায়। আর কোরআনের মধ্যে আল্লাহর সূরার মধ্যে একটি কথা এই পৃথিবীর কেউ কোনোদিন কাটতে পারবে না। এই পৃথিবীতে যারা আছে তারা পারবে না, এবং পৃথিবীতে যারা আসবে তারাও কোনোদিন আল্লাহর কোরআনের একটা অক্ষর কেটে দিতে পারবে না। তবে এই পৃথিবীতে মানুষ যারা সাধারণ আছে তারা বলে থাকে আল্লাহ নিরাকার। আর নিরাকার শব্দের অর্থ কি? নিরাকার শব্দের অর্থ আল্লাহর আকার নেই। এই কথাটি ঠিক নয়। নির আকার, নীরেরও আকার আছে। নীরের আকার কি? হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি 7, 8 বৎসর, 10 বৎসর, 12 বৎসর যখন হয়েছে তখন আমরা সবসময় শুনতে পাই যে আল্লাহ নিরাকার। যে সবসময় আমরা শুনতে পাই আল্লাহ নিরাকার, কিন্তু নিরাকার শব্দের অর্থ কি কখনো আমরা জানতে চাইনি। নিরাকার শব্দের অর্থ আমরা শুনেছি এবং বুঝে নিয়েছি যে আল্লাহর আকার নেই, কিন্তু এই কথাটি ঠিক নয়। আল্লাহ বলেছে যে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ, যে আমি এক, আমার দ্বিতীয় নেই, আল্লাহ সামাদ। এই সামাদ শব্দের অর্থ যে আল্লাহ বলতেছে আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই। এখন যদি বলি আল্লাহর আকার নেই, তাহলে আল্লাহর স্বয়ংসম্পূর্ণ সামাদ কথাটি কাটা যায়। আর কোরআনের মধ্যে আল্লাহর সূরার মধ্যে একটি কথা এই পৃথিবীর কেউ কোনোদিন কাটতে পারবে না। এই পৃথিবীতে যারা আছে তারা পারবে না, এবং পৃথিবীতে যারা আসবে তারাও কোনোদিন আল্লাহর কোরআনের একটা অক্ষর কেটে দিতে পারবে না। তবে এই পৃথিবীতে মানুষ যারা সাধারণ আছে তারা বলে থাকে আল্লাহ নিরাকার। আর নিরাকার শব্দের অর্থ কি? নিরাকার শব্দের অর্থ আল্লাহর আকার নেই। এই কথাটি ঠিক নয়। নির আকার, নীরেরও আকার আছে। নীরের আকার কি? যে একটি ভাষাতে বলা হয় নীর অর্থ পাখির ভাষা, আরও একটি ভাষায় বলা হয় নীর অর্থ পানি। তাহলে কোন নীরের কথা বলা হয়েছে? যে নীর আকার, যে আল্লাহ নীর আকার, নীর অর্থ পানি। তাহলে পানির কি আকার, পানির কি স্রোত আছে? না বাবা, পানির নিজস্ব কোনো রং নেই, স্রোত নেই, পানি নিজের রং নেই। কিন্তু পানির যে যেই ভাণ্ডতে রাখবো সেই ভাণ্ডের রং ধারণ করে। আমি যদি একটা সবুজ ভাণ্ডে পানি রাখি তাহলে পানিটা সবুজ দেখা যাবে, যদি একটা কালো ভাণ্ডে আমি পানি রাখি তাহলে পানিটা কালো দেখা যাবে, একটা সাদা ভাণ্ডের মধ্যে যদি আমি পানি রাখি তাহলে পানিটা সাদা দেখা যাবে। তাহলে পানির নিজস্ব কোনো রং নেই, স্রোত নেই, তিনি ভাণ্ডের রঙে রং ধারণ করে। তবে আরেকটি কথা হলো যে ভাণ্ডের রঙে রং ধারণ করে, আল্লাহ নির আকার। তাহলে এ আদম ভাণ্ড, আল্লাহ বলেছে কোরআনে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। যেমন একটা ভাণ্ডের মধ্যে যখন পানি রাখা হয়েছে আর সেই ভাণ্ডের কালারটা যদি ঘোলাটে হয় তাহলে পানিটাও ঘোলাটে দেখা যাবে। ঠিক আল্লাহ এই জন্য কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। কেন সফল কাম? যে আল্লাহ বলেছে আমি আদম ভাণ্ডের মধ্যে যখন যাই, আদম ভাণ্ডের মধ্যে যখন আমি বিলীন হই তখন আদমের রূপ ধারণ করি। এই জন্য আল্লাহ বলেছে যে তোমরা আমাকে যদি পেতে চাও তাহলে কোনোদিন আমার রাসূল রূপে তোমরা আমাকে পাবে, কারণ রাসূলের মধ্যে আমি বিলীন হয়ে রাসূল রূপে আমি সাক্ষাৎ দিয়ে থাকব। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো কি, যে এই পৃথিবীতে আল্লাহ যে কোরআনে কি বলেছেন, সূরা কাহাফের 17 নম্বর আয়াতে, 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে এই পৃথিবীতে যারা আমার সুপথ প্রাপ্ত না, যারা আমার সুপথ পাবে না এবং যারা আমার সাক্ষাৎ কখনো পাবে না, তাদের জন্য আমি মুর্শিদ রাখিনি। তার মানে যাদের জন্য আল্লাহ মুর্শিদ রাখেননি তারা কখনো সুপথ পাবেন না এবং তারা সুপথে নেই। এই কথা অনুসারে বোঝা যায় যে আল্লাহ কি বলেছে, যে যার যার মুর্শিদ সে আদম সুরতেই আছে এবং যে আদম নিজেকে পবিত্র করলো এবং সেই পবিত্র ভাণ্ডে আমি নীরের আকারে সেই পবিত্র ভাণ্ডে যাই, তখন সেই আদমের ভাণ্ডে গিয়ে আদমের রূপস্রোত, আদমের রূপস্রোত বা সেই ধরনটা আমি ধারণ করি। তাহলে আদমের ভিতরে গিয়ে যদি আদমের রূপস্রোত আল্লাহ ধারণ করে থাকে, তাহলে আদমের মুখ দিয়ে সেই নীর আকারে যাকে বলি আল্লাহ তিনি কথা বলেন, এই পৃথিবীতে ফায়সালা দিয়ে যান। তবে এই জিনিসগুলো আমরা বুঝি না বলে আজ এরকম বলে থাকি। হে জগতবাসী, আরও একটি কথা আবারও বলছি যে আল্লাহকে যদি আমরা নিরাকার বলি তো নিরাকার ঠিকই, যে আল্লাহ নিরাকার এটা সত্য। বাকারা সূরার প্রথমে বলেছে যারা নিরাকারকে বিশ্বাস করে তারাই মুত্তাকিন এবং মুমিন।
কেন বলেছেন যে নির আকার? নিরাকার শব্দের অর্থ আল্লাহর আকার নেই এটা নয়, নির আকার তার মানে নীরেরও আকার আছে। নীরের ভেসে যখন আদমের মধ্যে আল্লাহ আসে তখন আদমের রূপ স্রোত ধারণ করেন, তখনই জ্ঞানী চতুর লোকেরা নিরাকার রূপে আল্লাহ আদম রূপে প্রকাশ দিলেন। এটা যখন দেখলো এবং বুঝলো এবং তারাই দেখিয়া শুনিয়া আল্লাহকে সেজদা করতেছে, আর এই একটা সেজদাও কখনো বিফল যাবে না। তাই মুর্শিদের কাছে গেলে মুর্শিদকে সামনে রেখে যখন আল্লাহু আকবার বলে সেজদা করা হয়, তখন মুর্শিদের কালবে আল্লাহ বসিয়া আপনার আর আমার এই সেজদাখানে নিয়ে যাইতেছে। হে জগতবাসী, আমার আজকের এই কথাগুলো যদি কারো খারাপ লাগে অবশ্যই আমাকে জানাবেন। যদি আমাকে প্রমাণ দিতে বলেন এই কথাগুলো কোরআন ও হাদিস দ্বারা আমি প্রমাণ দেব ইনশাআল্লাহ। তবে আজ আমাদের এই দরবার বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে আপনাদেরকে এই কথাগুলো উপহার দেওয়া হলো। তবে পরবর্তীতে আপনারা যদি আমাদের এই আধ্যাত্মিক বা রুহানি জগতের কথাবার্তাগুলো চান, তবে আপনাদের কাছে এই আলোচনাগুলো পৌঁছে যাবে যদি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বাকি ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, আজ এ বলেই রাখছি। আল্লাহ হাফিজ।